গেল জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা নেতৃত্বে ছিলেন, যাদের ডাকে সাড়া দিয়েছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা কোনো রাজনৈতিক দলের অনুসারী নয়, এমনটা বিশ্বাস ছিল সাধারণ ছাত্র জনতার। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের শীর্ষ নেতারা প্রকাশ্যে আসার পর গণমাধ্যম, ফেসবুক সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে শুরু হয়েছে তোলপাড়। আলোচনার ঝড় বইছে দেশ জুড়ে। গত শনিবার প্রকাশ্যে আসেন এই বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সাদিক কায়েম। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিজের রাজনৈতিক পরিচয় জানান দেন তিনি। আর গেল রোববার প্রকাশ্যে আসেন ছাত্র সংগঠনটির সাধারণ সম্পাদক এস এম ফরহাদ। কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন সাদিক কায়েম। সামনের সারির সমন্বয়কদের সাথেও দেখা যায় তাকে, কিন্তু কেউ বুঝতে পারেনি এই সাদিক কায়েম শিবিরের রাজনীতির সাথে জড়িত। ছাত্র শিবিরের রাজনীতিতে তার সংশ্লিষ্টতা জেনে অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন যে তারাও বুঝতে পারেননি সাদিক কায়েম শিবির নেতা। এর মধ্য দিয়ে দীর্ঘ সময় পর ছদ্মবেশ থেকে বেরিয়ে এসেছে জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির। গুঞ্জন উঠেছে একশো আটান্ন জন সমন্বয়কদের মধ্যে একশো আট জনই ছাত্র শিবিরের। নেটিজেনদের অনেকে পরিচয় গোপন রেখে আন্দোলনে ভূমিকা রাখাকে নেতিবাচক হিসেবে ব্যাখ্যা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এতদিন ছাত্র শিবির কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে কার্যক্রম চালাতে পারেনি, আর এখনই বা হঠাৎ কেন তারা প্রকাশ্যে কর্মকাণ্ড পরিচালনা করতে যাচ্ছে? রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের প্রকাশ্যে রাজনীতি বন্ধ করা হয়েছিল এখন থেকে তিন দশক আগে। উনিশশো একাত্তর সাল পর্যন্ত জামায়াতে ইসলামী ছাত্র সংগঠনের নাম ছিল ইসলামী ছাত্র সংঘ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিতর্কিত ভূমিকার কারণে জামায়াতের সঙ্গে ছাত্র সংঘেরও রাজনীতি বন্ধ হয়ে যায়। এরপর উনিশশো সাতাত্তর সালে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে ছাত্র সংগঠনটি বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির নাম ধারণ করে পুনরায় আত্মপ্রকাশ করে। বিভিন্ন সময় তারা সক্রিয় হওয়ার চেষ্টা করলেও প্রকাশ্যে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করায় একাট্টা ছিল সব ছাত্র সংগঠনগুলো। তবে প্রকাশ্যে কার্যক্রম না চালালেও ক্যাম্পাসে ছাত্র শিবিরের সাংগঠনিক কার্যক্রম থেমেছিল না বলে জানিয়েছেন ছাত্র শিবিরের অন্যতম শীর্ষ নেতা সাদিক কায়েম। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখন যেহেতু ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে, সেহেতু সব সংগঠনের সঙ্গে ঐকমত্যের ভিত্তিতে ক্যাম্পাসে সুস্থ ধারার রাজনীতি করতে চান তিনি। তবে তার নেতৃত্ব মেনে যারা মাঠে আন্দোলন করেছেন তাদের অনেকেই এখন প্রতারিত বোধ করছেন। আবার মিস্টার কায়েমের পরিচয় প্রকাশ পাওয়ার পর বেশ অস্বস্তিতে পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য নেতারা। Shubhashree Roy, South Asian Times, Dhaka.